আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। কারো দেখে কোনো কিছু কিনে টাকা অপচয় করা কখনোই ঠিক না, টাকা নষ্ট করা কখনোই ঠিক না। যেমন ধরেন যে আপনি কারো মানে একটা ভিডিও দেখতেছেন, তো ভিডিওতে দেখছেন যে অনেক কিছু কিনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওটা করছে, আপনার অনেক ভালো লাগছে। তখন আপনার মনে হলো যে আমার ভিডিও করার জন্য তো তো এগুলো দরকার, তো আমি হচ্ছে যে এগুলো এখন কিনবো। তো ওই টাকাটা যদি আপনি তার দেখে যদি কিনেন, হ্যাঁ আমাদের আয় বুঝে ব্যয় করতে হবে, আয় যতটুকু ততটুকু। হ্যাঁ, তবে ইউটিউবের ক্ষেত্রে ইউটিউবের কাজের জন্য এখান থেকে কোনো কিছু আর্ন না করতে পেরেই যদি কিছু টাকা নষ্ট করি বা খরচ করি, সেটা কিন্তু কখনোই উচিত না। আপনি সেই টাকাটা আপনার সন্তানের জন্য খরচ করতে পারেন। যেমন ধরেন তাকে কিছু ফলমূল কিনে খাওয়াতে পারেন, বা তার একটা প্রয়োজনীয় জিনিস লাগবে সে সেটা আপনারা করতে পারেন, সেটা করলে কিন্তু অনেক ভালো। আর হ্যাঁ, আমরা করতে পারি, কখন করতে পারি? যখন দেখা যাচ্ছে যে ইউটিউব থেকে আমি কিছু আমার কিছু কিছু ইনকাম হচ্ছে, সেক্ষেত্রে তখন হয়তো আপনার যদি মনে হয় যে একটা ভালো জিনিস দরকার ইউটিউবের কাজের জন্য, তখন আপনি অল্প অল্প করে কিনে ইউটিউবের কাজ করতে পারেন। তবে ইউটিউব থেকে কোনো কিছু ইনকাম না হতেই মানে টাকা নষ্ট করা বা ইউটিউবের জন্য কোনো কাজের জন্য কোনো কিছু করা কখনোই ঠিক না। আপনি শুরু করেন, শুরু করে আস্তে আস্তে তারপরে ইউটিউবের কাজও করেন, তার সাথে সাথে আপনার কাজ করতে থাকেন। দেখবেন ইনশাল্লাহ আপনি এক সময় যখন আপনি এখান থেকে কিছু ইনকাম করতে পারবেন, তখন আপনি ইউটিউবের জন্য কিছু কিনবেন। অনেক অনেক জায়গায় আছে, অনেক কিছুতে মানে দেখা যায় যে আমরা অনেক কিছু দেখে মনে করি যে এটা সুন্দর বা এটা তার দেখে ভালো লাগতেছে, তো এগুলো করা আসলে কখনোই ঠিক না। সেই টাকাটা আপনার সন্তানকে একটা ফল কিনে খাওয়ালে আপনার সন্তানের শরীরের জন্য ভালো হবে, তার জন্য অনেক সব দিক দিয়েই। তো সেজন্যই বলছি যে কারো কোনো কিছু দেখে টাকা অপচয় করা, কোনো কিছু কিনে টাকা অপচয় করা, নষ্ট করা কখনোই উচিত না। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি এদিকে হচ্ছে কিছু জিনিসপত্র পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে ঘরের পর্দাটা, তো পর্দার এদিক দিয়ে মানে আমি একটু লাগিয়ে দিলাম। আর প্রচুর বাতাস আসতেছিল, আর যেহেতু আমি বেলকুনের বেলকুনির হচ্ছে দরজাটা খুলে রেখেছি। খুলে না রাখলে কি হয়, একেবারেই ঘর অন্ধকার হয়ে থাকে আর সারাক্ষণ মানে আলো বাতাস কোনো কিছুই ঢোকে না, সে কারণে আর কি। তো এদিকে আমি হচ্ছে কিছু জিনিসপত্র বয়ম ছিল, সব বয়মে এটা ওটা ছিল, তো সেগুলো হচ্ছে যে পরিষ্কার করে নিলাম। আর আজকে আমি হচ্ছে দুপুরে রান্না করব লাউ চিংড়ি আর লাউ তরকারি, মানে লাউ দিয়ে লাউ শাক, সরি লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, লাউ চিংড়ি না। মানে আমি একটা মানে ভয়েস দিতে দিতে অন্য একটা মানে টেনশন মাথায় কাজ করছিলো, এই জন্য একটু উল্টোপাল্টা বলতেছি, তো সবাই একটু ইগনোর করবেন। মানে লাউ শাক দিয়ে দুই রকম তরকারি রান্না করব, কারণ চিংড়ি মাছটা হচ্ছে আমার মেয়ে তো খা খাবে না, মানে খাবে কিন্তু যে ওর অ্যালার্জির প্রবলেম, সে কারণে আর কি। আর লাউ শাকটা কিন্তু অনেক বেশি পুষ্টিকর এবং পুষ্টিকর খাবার, সে কারণে আর কি ভাবলাম যে দুটাই মানে ওর জন্য একটু রান্না করি আলাদা করে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে আমার এই বাইরে যাওয়ার রাস্তা দরজাটা খুললাম। এদিকে হচ্ছে বাড়িওয়ালার হচ্ছে ছেলের বউ মানে বলছিল যে ময়লাওয়ালা আসছে, তো সেটা বলছিল জন্যে আমার ওখানে হচ্ছে বাইরে বালতি রাখা আছে আর কি, এক বালতি ময়লা রাখা আছে। তো সেজন্যই অনেক সময় দেখা যায় কি যে বাঁশি বাজা অনেক সময় শোনা যায়, অনেক সময় শোনা যায় না। তো ওরা যখন ময়লা ফেলতে যায় তখন হয়তো দেখলে ডেকে বলে, এই জন্যে আর কি। তো তারপরে আমি যেহেতু দরজাটা খুলেছি এই জন্য আমি একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ আর এদিকে তো মুছলাম, মুছার সময় কিছু ময়লা পড়েছিল ঝুল টুল, তো সেগুলো আমি হচ্ছে নিচে পড়েছিল জন্য একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এই তো আমি এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর আমি অফ ক্যামেরায় লাউ শাকগুলো কুটে নিয়েছি। অফ ক্যামেরায় বলতে আমি কালকে সন্ধ্যার পরে সবার ভিডিও দেখতে দেখতে লাউ শাকগুলো কেটে রেখেছি, কারণ সকালবেলাতে অনেক বেশি মানে ঝামেলা হয়ে যায়, কষ্ট হয়ে যায় এতগুলো কাজ সেরে। আর ছোট দিন, এদিকে অনেকটা রাত জাগতে হয়, তখন দেখা যায় যে সকালে উঠতে একটু দেরি হলে তখন কাজ বাজ আরও দেরি হয়ে যায়। এর কারণে আর কি রাত্রেই আমি শাকগুলো কেটে রেখেছিলাম। তো এখন এই তো চিংড়ি মাছগুলো অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে একটু কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে।
তো চিংড়িগুলো কষানো হয়ে গেলে এখন আমি এর ভিতরে লাউ শাকগুলো দিয়ে দেব। লাউ শাক আসলে অনেক দিন থেকে খুঁজতেছিলাম, ওরকম কচি ভালো লাউ শাক পাওয়াই যাচ্ছিল না, সে কারণে আর কি খাওয়া হয়নি। লাউ শাকটা আমার চিংড়ি মাছ দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো এখন এই তো শাকগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে এখন সবগুলো একসাথে কষিয়ে নেব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। আর আরেকটা কথা বলি আপনাদের, সম্ভবত আমি কালকে কালকে অথবা আজকে রাতে যাই হোক আমি পোস্টতে আপনার আপনাদেরকে জানাবো লাইভে আসতে পারি। লাইভে আসা লাগবে, না হলে এত ওয়াচ টাইম তো আর পূরণ হবে না, সবাই লাইভ করতেছে। তো আমি পোস্টে জানালে অবশ্যই আপনারা সবাই ফ্রি থাকলে আমাকে একটু সময় দিয়েন, আমিও চেষ্টা করব সময় দেওয়ার আপনাদেরকেও। তো এদিকে হচ্ছে আমি চিংড়ি লাউ শাক রান্না হয়ে গেছে, আর এদিকে আমি হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে একটুখানি লাউ শাক রান্না করব মেয়ের জন্যে। তো সেরকমভাবে কোনো ফুটেজ নেওয়া হয় নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক কেটে কুটে আর কি বাচ্চা দিয়েছি, দশ পনেরো মিনিট বারো মিনিটের ভিডিও হয়েছিল, তো আমি কেটে কুটে এই তো সাত মিনিট সাতান্ন সেকেন্ড রেখেছি। তো মাছগুলো কষানো হয়ে গেলে এর ভিতরে লাউ শাক দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।